আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে, আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ঘনিয়ে এসেছে মুক্তির দিন। ঈদেই প্রকাশ্যে আসছে বাবা যাদব পরিচালিত ছবি boss টু। আমরা আপনাকে দিব পাঁচটি কারণ যার কারণে এই ছবিটি দেখা উচিত সবার। এই ছবিতে নাম ভূমিকায় অভিনয় করেছেন jeet, আর তার বিপরীতে আছেন টলিউডের Subhasree ও বাংলাদেশের Nusrat Faria. Subhasree র সাথে জিতের বস ছবিটি হিট হয়েছিল, অন্যদিকে ফারিয়ার সাথে বাদশা ছবিটিও বেশ সাড়া ফেলে দিয়েছিল মুভি প্রেমীদের কাছে। তো boss টু নিয়েও দর্শকের মাঝে দেখা দিয়েছে উত্তেজনা। এই তিন হিট মিশন যে খুব ভালো কিছু উপহার দিবে তা কিন্তু বলাই যায়। অ্যাকশন ও রোমান্সের এক চমৎকার উপস্থাপন দেখা যাবে এই ছবিতে। ছবিটিকে ইতিমধ্যে ধরা হচ্ছে দু হাজার সতেরো সালের সবচেয়ে স্টাইলিশ মুভি হিসেবে। স্টাইলিশ জিতের সাথে থাকছে গ্ল্যামার গার্ল নুসরাতের অ্যাকশন ও Subhasree র রোমান্স। boss টু এর মাধ্যমে জিতকে অনেকদিন পর দেখা যাবে অরিজিনাল এক গল্পে, আর যে গল্পটি লিখেছে jeet নিজেই। তাই jeet ভক্তদের মাঝে জিতের এই নতুন গুণটি বেশ ভালোই প্রভাব ফেলছে। এই ছবিতে প্রথমবারের মতো একসাথে কাজ করতে যাচ্ছেন Subhasree ও Nusrat Faria. এই দুই বিউটি কুইনকে একসাথে দেখতে অধীর আগ্রহে রয়েছেন তাদের ভক্তরা। এরই মধ্যে তাদের ট্রেলার লুকে মুগ্ধ সবাই। বিগ বাজেটের এই ছবি নির্মাণে অনেক টাকা খরচ করতে হয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান দুটিকে। সুইজারল্যান্ড, থাইল্যান্ড, কলকাতা সহ ইন্ডিয়ার অনেক জায়গায় শুটিং হয়েছে এই ছবির। এছাড়াও বস টুর গানগুলো ইতিমধ্যে ইউটিউবে বেশ সাড়া ফেলে দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যাচ্ছেন তো boss টু দেখতে? কমেন্ট করে জানিয়ে দিন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।